তাহলে নবীজিকে ভালোবাসার উপমা দৃষ্টান্ত কিসের মাধ্যমে আমরা দেব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা জিনিস তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি। এক নম্বর হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নম্বর হচ্ছে সুন্নাহ, আমি নবীজির সুন্নাহ। যে কথা আমি বলেছি, যে কাজ আমি করেছি, যে কাজগুলো করতে বলেছি, যে কাজগুলোর মন সমর্থন দিয়েছি, সেগুলো কার্যক্ষেত্রে বাস্তবায়িত করবে। দুনিয়ার জিন্দেগিতে কোরআনের মধ্যে যা আছে তা যদি মেনে নেন, সুন্নাহের মধ্যে যা আছে তা যদি মেনে নেন, বাবা কি বলল, হুজুর কি বলল, বক্তা কি বলল, পীর সাহেব কি বলল, এগুলো দেখা রাখবে না। কোরআন এবং সুন্নাহের মধ্যে যা কিছু আছে তা যদি মেনে নেন, আল্লাহর নবী বলছেন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করে আল্লাহর জান্নাতে তুমি দাখিল হবা। বলুন সুবহানাল্লাহ। কোরআন এবং সুন্নাহ। এখন যদি বলেন যে হুজুর কোরআন মানলাম, আল্লাহ যা বলেছে সব কিছু আমি মেনে নিলাম, নবীজির সুন্নাহ মানার দরকারটা কি? ওটা আরো বেশি বড় ভণ্ড। কথা কয় না? যেটা বলে যে কোরআন মানি, আল্লাহ বলছে সেটা মানলেই তো হয়, নবীর কথা আবার মানার দরকারটা কি? ওটা ইবলিসের আপন ভাই, কাজিনও না, মামাতো ভাই না, আপন ভাই, বড় বদমাস, লম্পট, ইতর। এটা যারা বলে যে শুধু কোরআন মানি, এবারে তুই কোরআন যদি মানিস তাহলে নবীকে মানতে হবে। কারণ কি? আল্লাহ বলছে, যে আয়াতটি তেলাওয়াত করেছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবী যা কিছু নিয়ে এসেছেন সেগুলো গ্রহণ করেন, আর যেগুলো থেকে নবীজি বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে বিরত থাকেন। অনেক মাসালা পাবেন যেটা কোরআনে নাই, কিন্তু হাদিস থেকে সমাধান নিতে হবে। বুঝেন নাই কথা? আল্লাহ বলছে, ও খুব মনোযোগ দিবেন, আল্লাহ বলছে ও আতুন নিসা আসাদুকাতিহিন্না নিহলা, বিয়ের সময় মেয়েদেরকে মোহরানা দাও। কয় টাকা মোহরানা দেবা? কোরআনে কোথাও আছে? নাই। গাঁজা খাওয়া জায়েজ না হারাম? ড্যান্ডি ফ্যান্ডি আইস এগুলো খাওয়া, আইস বলতে নেশা জাতীয় জিনিস, ইয়াবা জায়েজ না হারাম? এখন একজন মুসল্লি যদি হাত তুলে বলে হুজুর হারাম কোথায় কোরআনে লেখা আছে আপনি আমার দেখা দেন। আমি কে, আমার বড় হুজুর, মাঝে হুজুর, ছোট হুজুর, আমার শাইখুল হাদিস, কারো বাপের ক্ষমতা নাই সরাসরি এগুলোকে হারাম দেখানো। কেন ক্ষমতা এই কারণে নাই, কোরআনে ডিরেক্ট না থাকলেও হাদিসের মধ্যে ডিরেক্ট আল্লাহ নবী বলে গেছেন। বলুন সুবহানাল্লাহ। জুমার নামাজ আজকে পড়তে এসেছেন, ফরজ কয় রাকাত পড়বেন? জোরে বলেন তো, ফরজ কয় রাকাত? জুমার আগে সুন্নাত কয় রাকাত? 4 রাকাত। অনেকে 2 রাকাতও পড়েন। পরবর্তীতে কয় রাকাত? 4 রাকাত। অনেকে না পড়ে ভাগ্যে যান। শুনেন, এই যে নামাজটা 2 রাকাত যে ফরজ নামাজ পড়তেছেন, এটা আছে কি কোরআনে? কোরআনে নাই। কোরআনে আছে? নাই। আছে কোথায়? হাদিসের মধ্যে। তাহলে যেই বদমাশ বলতেছে যে কোরআনে যা আছে তাই মানবো, হাদিসে যা আছে ওগুলো দেখার টাইম নাই, ও মানুষই না, ওটা একটা অমানুষ।
তাহলে হাদিসে না গেলে আপনি জুমার নামাজ কয় রাকাত পড়বেন এটা আপনি বুঝবেন না। স্ত্রীর সঙ্গে আপনার মুআমালাত কেমন হবে এটা আপনি বুঝবেন না। রাষ্ট্র কেমনে চালাবেন এটা আপনি বুঝবেন না, কারণ কোরআনে হিন্স দেওয়া আছে আর বিস্তর ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে করে দিয়ে গেছেন। কোরআন থিওরি বলে গেছে আর প্র্যাকটিক্যালি করে দেখিয়েছেন কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে এসএসসির অনেক ছাত্র হয়তো বা আপনারা আছেন, ইন্টারমিডিয়েটের আছেন, আপনারা সূত্র পড়ছেন না? A plus B whole square সমান সমান এ স্কোয়ার সমান সমান বি স্কোয়ার, এরকম পড়ছেন না? পড়ছেন না? সূত্রটা স্যার ধরায় দিছে, বাড়িতে এসে অঙ্ক করছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূত্র ধরিয়ে দিয়েছেন, নবীজি কার্যক্ষেত্রে বাস্তবায়িত করে উম্মতকে দেখিয়েছেন, সেটা নবীজি আমাদেরকে করতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে ভালোবাসতে হলে নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। এবার আসেন নবীজির সুন্নাহ, যেমন সুন্নাত নামাজ পড়েছেন জোহরের আগে 4 রাকাত সুন্নাতে মুআক্কাদা, আসরের আগেও পড়েছেন কিন্তু সেটা সুন্নাতে মুআক্কাদা না, কখনো তিনি পড়েছেন কখনো ছেড়ে দিয়েছেন। মাগরিবের নামাজের পরে 2 রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, এশার নামাজের পরে 2 রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, ফজরের নামাজের আগে 2 রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, জোহরের আগে 4 রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, জোহরের পরে 2 রাকাত সুন্নাত সুন্নাতে মুআক্কাদা। নবীজি নিয়মিত করেছেন, আপনিও করবেন। এখন আপনি যদি বলেন নবীজিকে ভালোবাসি, সুন্নাত আমার পড়ার দরকার নাই, ফরজ তো পড়ে দেয়, আল্লাহর হাজিরা দিয়ে চলে যায়, আপনি ফরজ আদায় করলেও নামাজ হয়ে যাবে, কিন্তু নবীজির প্রকৃত আশেক হওয়া যাবে না, ঠিক কিনা? ভালো যাকে বাসেন সে যেটা পছন্দ করে সেটা আপনাকে করতে হবে। ছেলে মেয়ে অনেকের আছে, স্ত্রী পরিজন অনেকেরই আছে, দাবি করছেন আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, কিন্তু ছেলের পছন্দনীয় কাজ বাবা না করলে ছেলে রেগে যায়। ছেলে যদি বাবার পছন্দনীয় কাজ না করে বাবা রাগে না খুশি হয়? রেগে যায়। তাহলে আল্লাহর নবীর পছন্দনীয় কাজ যদি আপনি করেন আল্লাহর নবী খুশি হবেন, যদি পছন্দনীয় কাজ আপনি না করেন আল্লাহর নবী খুশি হবে না রাগান্বিত হবে? রাগান্বিত হবে। এবার আসেন নবীজির কিছু সুন্নাহ আছে যে সুন্নাহগুলো নিয়ে আমাদের সমাজের মানুষ তামাশা করে। লাউ খাওয়া সুন্নাত, মিষ্টি খাওয়া সুন্নাত, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দেওয়া সুন্নাত, একাধিক বিয়ে করা সুন্নাত, সব কিছু ঠিক আছে, এগুলো নিয়ে মানুষ আলোচনা করে। একজন যুবক মানুষ যখন দাড়ি করা রাখা শুরু করে, দাড়ি, অনেকে বলে যে কিরে জঙ্গি টঙ্গিতে বা শিবিরে টিবিরে যোগ দিছস কিনা, এরকম লোক আছে না নাই? জোরে বলেন। নিজে করলেন না কিন্তু আরেকজন করতেছে, সমর্থন দিচ্ছেন না, তার মানে আপনিও ওই আবু জেহেলের গ্রুপেরই সদস্য। টাকনুর ওপরে কাপড় পরতেছে, আগে পরতো নিচে, এখন পরা শুরু করেছে, সন্দেহের চোখে দেখে কিরে হেফাজতে বা হরকতুল জিহাদ টিহাদে যোগ দিল কিনা, হেরমতি গতি তো ভালো দেখতেছি না, টাকনুর উপরে কাপড় পরতেছে কেন? এরকম কিছু লোক আছে, এই সমস্ত লোকগুলাও নবীর দুশ্মন। তাহলে কি করতে হবে? আমার পুরো সুরতটা নবীজি যেভাবে রাখতে বলেছে সেভাবে আমার রাখতে হবে। জোরে বলেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।